এই রাজ্যে শুনানি কেন্দ্রে একাধিক জায়গায় আমরা বিশৃঙ্খল পরিস্থিতি হতে দেখেছি, যেমন চাকুলিয়া, যেমন ফরাক্কা, যেমন বাদুরিয়া। এই সমস্ত ঘটনার ক্ষেত্রে যেটা রাজ্য প্রশাসনের দায়িত্ব, সেই দায়িত্ব রাজ্য প্রশাসন পালন করেনি। অনেক ক্ষেত্রে এফআইআর করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেটাও মানা হয়নি। এই প্রসঙ্গ এসেছিল এবং সেই জায়গা থেকেই কিন্তু এবার ডিজিকে হলফনামা দিতে হবে এমনটাই বলা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফে। এ বিষয়ে আমাদেরকে আরো আপডেট দেবেন এই মুহূর্তে আমাদের সঙ্গে অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। অর্ণবাংশু, খুব গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্যের আইন শৃঙ্খলার বিষয়ে কমিশনের তরফ থেকে একাধিক অভিযোগ ছিল এবং সেই জায়গা থেকে আজ সুপ্রিম কোর্ট বলে দিল যে ডিজিকে এই বিষয়ে হলফনামা দিতে হবে।
শুক্লা, দেখো, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইক্রো অবজার্ভার দিয়ে নিয়ে যে সওয়াল, তারপর আজকে নির্দেশিকা অবশ্যই স্বস্তি, কিন্তু একই সঙ্গে অস্বস্তি হচ্ছে ডিজির কাছে রিপোর্ট তলব। কারণ সুপ্রিম কোর্ট বলছে আগামী গত 19শে জানুয়ারি আমরা বলেছিলাম রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে। যে কমিশন অভিযোগ করছে ফর্ম পুড়িয়ে দেওয়া, একাধিক জায়গায় অশান্তি, এফআইআর করতে বলা হয়েছে, তারপরেও রাজ্য সরকার তারা এফআইআর করছে না, পুলিশ অ্যাকশন নিচ্ছে না, সেই জায়গায় কৈফিয়ত দিতে হবে রাজ্যের ডিজিপিকে। আগামী সোমবারে যখন হিয়ারিং হবে সেই সময় ডিজিপি উত্তর দেবেন যে কমিশন যে সমস্ত অভিযোগগুলি আনছে সাংবিধানিক সংস্থা, তার কাছে তাদের কি উত্তর রয়েছে, অর্থাৎ রাজ্য পুলিশ কি পদক্ষেপ নিয়েছে এবং কমিশন তারা কি বলেছিল, সেইভাবে কিন্তু উত্তর দিতে হবে রাজ্যের ডিজিপিকে। তারপরে সিদ্ধান্ত নেবে কিন্তু আদালত যে পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হতে পারে। শুক্লা।
অর্ণবাংশু, ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য। আর এ বিষয়ে কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেস নেতা, তার কি বক্তব্য শোনাবো।
এটাকে ঠিক ওইভাবে বিষয় নয়, বিষয় হচ্ছে কোনো পক্ষের কেউ হয়তো একটি অভিযোগ করেছে, একটা অভিযোগ এক পক্ষের তরফ থেকে জমা পড়েছে, অন্য পক্ষকে সেগুলোকে জানিয়ে দিয়ে বলা হয় আপনার বক্তব্য কি। এর মধ্যে বিরোধীদের উৎসাহ পাওয়ার কোনো কারণ নেই যে ডিজিপিকে এই করা হয়েছে, ডিজিপিকে ওই করা হয়েছে। আর যে কোনো বড় মামলা করতে গেলেই এই নোটিশ সার্ভ করতে হয়, কপি সার্ভ করতে হয়, হলফনামা পাল্টা হলফনামার সময় দেয় কোর্ট। তো সেটারই একটা অন্য মানে এই ধরনের কোনো ফরম্যাট হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।